আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখব?
দ্বাদশ অধ্যায়।
দ্বাদশ অধ্যায়ের নাম কি?
ভক্তি যোগ।
ভক্তি যোগ। এখান থেকে কত নাম্বার শ্লোক শিখব?
ছয়।
ছয় নম্বর। বলো, ইয়ে তু সর্বাণি কর্মাণি
এত সর্বাণি কর্মাণি
ময়ি সন্ন্যাস মৎপরা
ময়ি সন্ন্যাস মৎপরা
অন্যেন এব যোগেন
অন্যান্য এব যোগেন
মাম ধ্যায়ন্ত উপাসতে।
মাং ধ্যায়ন্ত উপাসতে।
ইয়ে তু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যাস মৎপরা
এত সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যাস মৎপরা অন্যান্য এব যোগেন
অন্যেন এব যোগেন মাম ধ্যায়ন্ত উপাসতে।
মাং ধ্যায়ন্ত উপাসতে।
এটা আমরা অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। ইয়ে তো ধ ইয়ে তো সর্বাণি কর্মাণি
এত সর্বাণি কর্মাণি
ময়ি সন্ন্যাস মৎপরা
ময়ি সন্ন্যাস মৎপরা
অন্যেন এব যোগেন
অন্যান্য এব যোগেন
মাম ধ্যায়ন্ত উপাসতে।
মাং ধ্যায়ন্ত।
ইয়ে তু সর্বাণি কর্মাণি
এত সর্বাণি কর্মাণি
ময়ি সন্ন্যাস মৎপরা
ময়ি সন্ন্যাস মৎপরা
অন্যেন এব যোগেন
অন্যান্য এব যোগেন
মাম ধ্যায়ন্ত উপাসতে।
মাং ধ্যায়ন্ত উপাসতে।
হে পার্থ, যারা সমস্ত কর্ম
হে পার্থ, যারা সমস্ত কর্ম আমাকে সমর্পণ করে
আমাতে সমর্পণ করে সন্ন্যাসমত পরায়ণ হয়ে
সন্ন্যাস পরায়ণ হয়ে
অন্যান্য ভক্তিযোগের দ্বারা আমার উপাসনা বা ধ্যান করে
অন্যান্য ভক্তিযোগের দ্বারা আমার উপাসনা ধ্যান করে।
ধ্যান করে।